একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
একটু এই ছোঁয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
এই।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আজকের কি ভিডিও ওটা তো তোমরা থাম্বনেল, টাইটেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। এই যে দেখো, আমি ঘুম থেকে উঠলাম, আর এর আগে যে ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ওতে কিন্তু আমার শরীরটা ভীষণই অসুস্থ ছিল। এখন কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছি, তবুও কিন্তু চোখ মুখের অবস্থা দেখে তোমরা একটু না একটু বুঝতেই পারছো। তো যাই হোক, তারপর দেখো আমি ফ্রেশ হয়ে গেছি, তারপর চলে এসেছি একটুখানি পড়বো, পড়ার পর কিন্তু রেডি সেডি হয়ে বেরাবো।
আর আমি
একটা ভিডিও শেয়ার করেছিলাম না যে মায়ের সঙ্গে বাজারে গেছিলাম, শরীর অসুস্থ, তো ওষুধ আনতে গেছিলাম, তখন কিন্তু একজন কাকু এই যে বিস্কুটটা দিয়েছিল আমাকে খেতে, আমি ওর দোকানে বসছিলাম বলে, তো ওই বিস্কুটটা কিন্তু আমি সকালে খাচ্ছি ব্রাশ করার পর, আর রাতে খাই না, ভালো লাগে না রাতে বিস্কুট টিস্কুট খেতে, শুধুমাত্র সেই ব্রাশ করার পর সকাল টাইমে যদি হয় ওই সময় বিস্কুটটা খাই। তো যাই হোক, আমি কিন্তু বিস্কুট খাচ্ছিলাম, তারপর কিন্তু একটুখানি পড়ছিলাম, আর ক্যামেরার সামনে কি পড়বো বলো, একটুখানি জাস্ট ঢং করছিলাম, কিন্তু সত্যিকারে কিন্তু ক্যামেরা অফ করার পর পড়েছি, এমনি ক্যামেরার সামনে ঢংই করি। তো যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসেছি। আমার মা শরীর অসুস্থ, আর এর আগের দিনও তোমাদেরকে বলেছি, আগে যে ব্লগগুলো দিয়েছি ওতেও কিন্তু বলেছি মায়ের শরীর অসুস্থ, ওর জন্য কিন্তু আমি নিজেই ভাতটা বসাবো, আর ভাত আর আলুটাও দিয়ে দিবো, ব্যাস আলুটা মেখে খেয়ে নিয়ে চলে যাবো। তারপর এই যে দেখো দাদার গাড়ি করেই যাচ্ছি, আমার মা আর আমার দাদা দুজনেই যাচ্ছে। কেন যাচ্ছে ওটাও বলি তোমাদেরকে, আমার মায়ের শরীর অসুস্থ, এর আগে কিন্তু মা কান্না করেছিল, এটাও তোমাদেরকে বলেছি। ওই জন্য কিন্তু দাদা বলেছিল যে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে কাঁথিতে, তেমনি নিয়ে যাচ্ছে। আর আমারও কিন্তু পরীক্ষা আছে, সেই জন্য কিন্তু আমি চলে যাচ্ছি। আর এটা কখন যাচ্ছি জানো? এটা যাচ্ছি 10:30টায়, আমার পরীক্ষা আছে 2টোয়। কত তাড়াতাড়ি যাচ্ছি ভাবো। তারপর গাড়ি করে যাচ্ছি মানে তাড়াতাড়ি পৌঁছেও গেছি। আর আমার বাড়ি তো খুবই কাছে কাঁথিতে, বেশি দূর নয় কাঁথি থেকে আমার বাড়ি। অনেকে তো জাহাজ আরো সেখান থেকে আসে, তারা বরং তাড়াতাড়ি বেরিয়ে আসবে, কিন্তু আমার বাড়ি তো কাছে, আমার একটু দেরি করে বেরালেও হবে, তবুও কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি।
কত তাড়াতাড়ি চলে এসেছি, কাউকে চিনি না জানি না, একটা ফাঁকা একটা জায়গায় এই যে দেখো এখানে বসছি, জানি না এই ঘরটা কিসের ঘর কিছু জানি না, বসে গেছি মোটামুটি।
প্রথম হাফে মনে হয় পরীক্ষা শেষ হয়ে গেল, ওই জন্য কিন্তু সবাই চলে যাচ্ছে বাড়ি।
পরপর যাচ্ছে, এই যে সব ঝাঁকে ঝাঁকে যাচ্ছে, কিন্তু কাউকেই চিনি না। কে জিজ্ঞেস করলাম বলছে এই কলেজেই পড়ে, ক্লাস আরও আছে এই বলছে। কি জানি আমার কোনো বন্ধু বান্ধব কেউ আসেনি। আর আমার বাড়ি তো অনেকটাই কাছে, এবার আমার একটু দেরি করে আসা উচিত, যেহেতু আমার দাদা মা এসছে ওই জন্যই চলে এসেছি।
কিছুক্ষণ বসার পর কিন্তু আমি বাইরে বেরিয়েছিলাম, দিয়ে মশলা মুড়ি এনেছিলাম, তারপর কিন্তু একজন কথা বলার সঙ্গী পেয়ে গেলাম।
আগের বারে রামনগর কলেজে পরীক্ষা দিতে গেছিলে তো?
হ্যাঁ
কোন রুমে বসছিলে? প্রথম রুমে বসছিলে বাথরুমের পাশে?
হ্যাঁ হ্যাঁ।
আমার রুমে বসছিলে তো? তুমি কোন সাইডে বসছিলে? মানে ধরো স্যার বসছে মাঝখানে, এই সাইডটা না সেই সাইডটা? মানে স্যারের ডান সাইডে না বামে?
না, একদম ফার্স্ট।
ওই দিকটায় ফার্স্ট রুমে বসছিলে নি তুমি?
যে হ্যাঁ
তোমার পাশে কে বসছিল? একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সে মেয়েটা একটু মুখটা কেমন মাস্ক পরেছিল?
কালো মাস্ক পরে বেতোয়।
মাস্ক না,
তাহলে সে অন্য
আমার রুমে বসছিল, আমাকে দেখো নি?
তোকে
হ্যাঁ, আমি সাইডে বসছিলাম পুরো। আমার রুমে একটা টেরা হয়ে স্যার ঢুকতো।
হুম,
হ্যাঁ, আমাকে যে উঠিয়েছিল দেখো নিনি, আমাকে যে অপমান করেছিল
কি বল, তাহলে আমি শুনি।
টেরা হয়ে স্যারটা যে আমাকে অপমান করিয়েছিল উঠে। ও না না, তুমি জানো না, কেননা আমার ফিলোজফি পরীক্ষার দিন করেছিল, তোমার তো হিস্ট্রি আছে।
হুম, না আমি যেটা জানি না, হ্যাঁ হ্যাঁ বলি কেন? কি বলছিস?
তুমি স্কলারশিপ পাও? স্কলারশিপ পাও? হুম, এবার জমা দিয়েছো?
এবার যে না, স্কলারশিপটা কাস্টের পাই, কাস্টের টাকা, আর সে নবান্নের টাকাটা পাই না। এটা নাম্বার র্যাঙ্ক দরকার না, ভালো র্যাঙ্ক।
হুম হুম হুম। তোমার এইচএসে কত পার্সেন্ট নাম্বার ছিল?
এইচএসে আমার 60%।
হুম হুম। কেন ফার্স্ট ইয়ারে স্কলারশিপ পাওনি?
দিইনি।
কি খেয়ে এসছো?
ভাত খেয়ে এসছি, ভাত তরকারি।
তোমাদের তাহলে রান্না বান্না কে করে?
মা করে, তারপর ভাই স্ত্রী করে।
তুমি বিয়ে করবে না? বিয়ে করবে না কেন?
বিয়ে করবো, চাকরি বাকরি পাইনি, চাকরি বাকরি পাই তারপর দেখা যাবে।
আগে চাকরি করবে।
হুম, এই কাজ না করলে আরে অর্থটা তো মেন।
তারপরে দেখো চলে এলাম সিটটা খুঁজতে, মানে আমার কত নম্বর রুমে আরো বসছে ওইটা দেখতে এসেছিলাম। আর ওই যে ছেলেটা না, ও কিন্তু প্রথমে আমার সঙ্গে কথা বলছিল, মানে ও অনেকটা তাড়াতাড়ি চলে এসেছে। ও না হাঁটতে পারে না, মানে হাঁটতে পারে ভালো করে, স্বাভাবিক আমরা যেভাবে হাঁটি ওই রকম হাঁটতে পারে না, মানে পাটাকে ঘুরিয়ে দু তিনবার, মানে পঙ্গু টাইপের হয় না প্রতিবন্ধী যে, তো ওই রকমই ও। ওর জন্যই কিন্তু ওর বাড়িতে নাকি বালিখাই বললো, আমি জানি না, আমি কলেজে কোনোদিন আগেও দেখিনি। ও বলছে নাকি আমাকে কলেজে আগে দেখেছে, এরকমই বলছিল। তারপর যাই হোক ও আসতে কথা টথা বললো আমাকে, আমার সঙ্গে কথা বললো, দুজন বসে কিন্তু একসঙ্গে কথা বলছি। গেট যেহেতু খোলেনি ওর জন্য কিন্তু একটা জায়গায় বসছিলাম, আমি সুপ্তি সবাই মিলে বসছিলাম। আর তারপর কিন্তু গেট খুলতে দেখো চলে এসেছি, সিট খুঁজেও পেয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার পাশে দীপিকা বসছে, আমার নিজে মানে বান্ধবী, ওর সঙ্গে কিন্তু আমার মাধ্যমিক দিতে গিয়ে আলাপ হয়েছিল, ফ্রেন্ডশিপ হয়েছিল মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে, তো ওই বান্ধবী কিন্তু আমার পাশে পরীক্ষা দিতে বসছিল। যাই হোক দুজন কিন্তু মানে দুজনের মতো করে লিখেছি, সেও আমাকে দেখিয়েছে, আমি তাকে দেখিয়েছি। আর পেছনের ছেলেটা বসছিল, ও কিন্তু ভীষণই ভালো, ওর কাছ থেকে আমি হেল্প নিইনি, একটা দুটো মতন জিজ্ঞেস করেছিলাম, তার কারণ আমি বাংলা পড়ে গেছিলাম, আমি লিখে দিয়েছি সব। আর পরীক্ষা ভীষণই ভালো হয়েছে, কি বলবো। তারপর সেই আনন্দে ফটো টটো তুলছি, আনন্দ করছি ফ্রেন্ডদের সঙ্গে। তো চলো কি আনন্দ করছিলাম তোমরা একটুখানি শোনো, দেখো ভিডিওটা একটু স্কিপ না করে।
ফ্রেন্ডস, পরীক্ষা শেষ হলো আর আমার মোটামুটি ভালো হয়েছে। আর তোর কেমন হয়েছে রে?
ভালো হয়েছে, খুব ভালো, ভালো না খুব ভালো।
ভালো হয়েছে তোর? ও হ্যাঁ হ্যাঁ, এ তো বললো একটু আগে যে এ সবটা লিখেছে, ভালো হয়েছে। সবাই দেখছে আমার দিকে।
তো যাই হোক, তো ফ্রেন্ডস এই যে দেখো কতগুলো বন্ধু, হ্যাঁ সব পালিয়ে গেল, আমাকে ডেকে পালিয়ে গেল। পালালে কেন, পালালে কেন, পালালে কেন? বলো পরীক্ষা কেমন হয়েছে, বলো পরীক্ষা কেমন হয়েছে, বলো। কেউ বলছে না এটা কি হলো। পরীক্ষা কেমন হয়েছে? ধরেছি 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 একজনকে। পরীক্ষা কেমন হয়েছে বলছে না, কেমন হয়েছে বলছে না, কেমন
शाबाश बेटा।
পরীক্ষা দিয়েছো?
আমার পরীক্ষা কবে দিয়েছিলাম মনে নেই, কবে দিয়েছিলাম মনে নেই।
তোমার পরীক্ষা কেমন হয়েছে? তোমার পরীক্ষা কেমন হয়েছে? দেখো একজনকে পেলাম। পরীক্ষা কি জিনিস জানে না, কেমন হয়েছে বলো?
পালাচ্ছে,
এটা কি হলো আমার সঙ্গে?
এই যে দাদাগুলো আছে এদের মধ্যে কিছু ইউনিয়নও আছে আমাদের কলেজে, তো ওরা কিন্তু আমাকে ডাকলো, মানে আমি তখন হাসছিলাম না ভিডিও করছি বলে, বলছে হ্যাঁ এই তো ভিডিও করে ব্লগ বানাই, দেখি এর ব্লগ গুলো। আর বলছিল যে এর বোনও তো ব্লগ বানায়। আমি বললাম আমার বোন কোন বোন বলো তো? বলছে কুচু কুচু। আমি বললাম ও আচ্ছা সে আমার বোন নাকি, <laughs> মানে বান্ধবীকে বোন বানিয়ে দিয়েছি, কি অবস্থা। আমি আবার কুচুকে বলেও ছিলাম এই কথাটা। তো যাই হোক, তারপরে এই যে দেখো পাগলের মতো কি করবো না করবো কোনো কিছু খুঁজেই পাচ্ছি না। আর এই যে এ এখন দৌড়াবে, দৌড়ে এখানে একটা জিনিস আছে ওটাকে হাত দিবে, কি জিনিস বলো তো, এমনি অনেকটা উঁচুতে আছে, ওটাতে হাত দিবে, হাত দিতে পারে কি পারে না। এই যে ও তো হাত দিয়েই দিল, বাট আমি বললাম ঠিক আছে চেষ্টা করি আমি, কেননা ও লম্বা আমিও লম্বা, কিন্তু আমার দ্বারা হবেই না। আর ওরা হাসছিল, বলছে আইরে পড়ে গেল নাকি রে, আমি পড়িনি, কিন্তু আমার একটু হাত পেলো না, ও যা হোক হাত পেয়ে গেল। যাই হোক এসব একটুখানি মজা করছিলাম কলেজ শেষের পরে। তারপরে এই যে বাড়ি যাচ্ছি, আর যে দেখলাম যে আলো জ্বলে গেল, আর ভীষণই ভালো লাগছে। আর রাতের বেলা ঘুরতে না আমার বেশ ভালো লাগে, মানে দিনের বেলার থেকে রাতের বেলা ঘুরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার রাতের বেলা ঘুরতে ভালো লাগে আমাকে একটু জানাবে তো। যাই হোক এই করে কিন্তু চলে এসেছি সেন্ট্রালে। তারপর একটু খিদে পাচ্ছিল, তেমন কোনো কিছু কিন্তু খাইনি, মানে পরীক্ষার পরে, ওই জন্য কিন্তু এখানে আমি 18 ভাজি নিলাম। অনেক জায়গায় 12 ভাজি বলে, আবার কোথাও মিক্সচার বলে, বাট আমি কিন্তু 18 ভাজি বলি। 18 রকম ভাজি না দিলেও আমি কিন্তু 18 ভাজি বলি। তো যাই হোক তারপর কিন্তু বাসে উঠে গেছি। আর কি গন্ধ বলতে পারবো না। তো যাই হোক চলো, এই যে কি পরিমাণে ভিড় হয়েছে তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ। আর কিন্তু বেশি ভিডিও শুট আমি করিনি।
তো যাই।
যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে তো নেক্সট ভিডিও দেখো সবাই, মিস করো না একটাও ভিডিও। তো চলো বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা।
তোমাকে পেতে চাই।